আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো যারাই আইন বিষয়ে পড়াশোনা করতেছেন অথবা পড়াশোনা শেষ করেছেন, অ্যাডভোকেট হওয়া, বিচারক হওয়া সবারই লক্ষ্য। কিন্তু বাংলাদেশ বার কাউন্সিলে পূর্বের মতো এখন আর সহজ নাই যে জাস্ট আপনি পরীক্ষার আগে 10-15 দিন পড়ে পাশ করে ফেলবেন। লিখিত পরীক্ষা আরও কঠিন হয়, ভাইভাতে তো আপনার আরও মেধাটাও যাচাই করা হবে। তো আপনাদের জন্য আমাদের Satkahon advocacy Foundation batch 2 শুরু হচ্ছে। যারাই অংশগ্রহণ করতে চান তাদের জন্য সুখবর, আপনাদের জন্য আমরা স্পেশাল ডিসকাউন্ট দিচ্ছি। আমাদের 5000 টাকার যেই কোর্সটা ছিল সেটা আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি জাস্ট মাত্র 3000 টাকায়। 5 তারিখ থেকে আমাদের ক্লাসগুলো শুরু হচ্ছে। টোটাল আমরা মোটামুটি 40টার মতো ক্লাস নিব, প্রায় 1 থেকে 1.5 ঘন্টা ব্যাপী। প্রতিটা ক্লাসেরই রেকর্ডিং থাকবে, আপনি প্রয়োজনে যতবার খুশি ততবার দেখতে পারবেন। এই ক্লাসগুলোতে আমাদের মূল উদ্দেশ্যটা হচ্ছে যে যেহেতু নভেম্বর বা ডিসেম্বরে পরীক্ষা হবে, 3 থেকে 4 মাসে যদি আমরা একদম আইন কি বলে, যদি অ্যাজ it is আইনের বইটা দেখলে আপনি বুঝতে পারেন, জাস্ট এক দুইবার রিভিশন দিলে আপনার মুখস্থটা হয়ে যাবে। তো এই জন্য পেনাল কোডকে আমরা 8টা ভাগে বিভক্ত করে আপনাদের জন্য 8টা ক্লাস নিয়ে আসার চেষ্টা করেছি এবং বিভিন্ন টেকনিকে কিভাবে মনে রাখবেন। এটা ছাড়া সিআরপিসির জন্য 8টা, সিপিসির জন্য 8টা, সাক্ষ্য আইনের জন্য 5টা, তামাদি আইনের জন্য 4টা এবং হচ্ছে আমাদের এসআর অ্যাক্টের জন্য 4টা, বার কাউন্সিল অর্ডার রুলসের জন্য 3টা। এই টোটাল এই ক্লাসগুলোর মধ্যে আপনি একজন সাধারণ বেসিক ব্যক্তি হইলেও এই আইনগুলো যদি আপনি বুঝতে চান, অ্যাডভোকেট হইতে চান অথবা অন্য কোনো ক্ষেত্রেও আপনি পরীক্ষা দিতে চান, আপনার অবশ্যই অবশ্যই এই কোর্সটাতে অংশগ্রহণ করা প্রয়োজন। পরীক্ষা যতদিন না হচ্ছে টোটাল ফুল রেকর্ডিংগুলো আপনি পাবেন, যতবার খুশি আপনি দেখতে পারবেন। আমাদের ক্লাসগুলো শনি, সোম, বুধ রাত 9:30টায়। এখন মূল কথাটা হচ্ছে যে আপনি নিজেও তো কি করতে পারেন, বাসায় বসে পড়াশোনাটা করতে পারেন। আপনার এই যে কোনো একটা কোচিং সেন্টারে ভর্তি হওয়ার যৌক্তিকতা আছে কিনা বা দরকার আছে কিনা, তো এই প্রশ্নে যদি আমরা যাওয়ার চেষ্টা করি, একটা জিনিস মনে রাখবেন যে এখন আর আগের মতো অতটা কিন্তু সহজ নাই। আইন এত সহজ কিন্তু জিনিস না, আইন কিন্তু খুবই একটা জটিল জিনিস। তো এই জন্য যারাই আপনি আইনজীবী হতে চান, আপনার দায়িত্ব হবে যে জিনিসটা করা, সেটা হচ্ছে যে খুব যত্ন সহকারে জিনিসগুলো দেখা। এখন এই আইনগুলা তৈরি হয়েছে সম্পূর্ণ ইংরেজিতে। এখন যদি আপনি কি করেন, এইরকম বাংলা অনুবাদগুলা পড়েন, শুধু বাংলা অনুবাদটা পড়ে আপনি কি মনে করেন যে আপনি আইনটা বুঝতে পারবেন? হাইকোর্ট ইংরেজি চলে, সুপ্রিম কোর্ট ইংরেজিতে চলে, নিম্ন আদালতে 70% ইংরেজিতে চলে। তো এই জন্য এইরকম শুধু বাংলা অনুবাদ পড়ে আপনার পক্ষে কখনোই আইন বোঝা সম্ভব না। হয়তো এমসিকিউ পাস করতে পারেন ভাগ্যের ঠেলায়, লিখিত পারবেন না, ভাইবা পারবেন না।
তো কি করতে হবে? আপনাকে আইন বোঝা শিখতে হবে, মূল ইংরেজিটার বেসিক জিনিসটা শিখতে হবে, তার বাংলাটা শিখতে হবে। এগুলো আপনি নিজে করতে গেলে 1-1.5 বছরও সম্ভব না। তো এই জন্য যদি আপনি একটা কি করেন, ভালো বেয়ার অ্যাক্ট নেন, যদি আপনি একটা ভালো লেখকের বই নেন, নিজে নোট করেন, আর পাশাপাশি যে কোনো একজন মেন্টর রাখেন, সেটা আপনার শিক্ষক হইতে পারে, বড় ভাই হইতে পারে, কোনো কোচিং সেন্টার হইতে পারে, অফলাইন অনলাইন হইতে পারে। তো সেক্ষেত্রে আপনার জন্য ইজি হবে। কারণ যেটা হচ্ছে যে অনেক আইনের সেকশন আপনি পড়বেন, ওই সেকশনটার একাধিক নাম আছে, আপনি জানান না, ওইখানে একটা ডক্টরিন আছে, ওইখানে লেখা নাই, ওইটা আপনার কোচিং সেন্টার, আপনার গাইড, আপনার মেন্টর আপনাকে বলে দিবে। তো এই যে জিনিসগুলো, এগুলো আপনি কোথায় পাবেন? এটার জন্য আপনাকে কোনো না কোনো কোচিং সেন্টারে যাইতে হবে, কোনো না কোনো শিক্ষকের সহায়তা নিতে হবে, বড় ভাইয়ের সহায়তা নিতে পারে, আপনার পক্ষে যেটা সম্ভব হয়। তবে ভার্সিটি জীবনে যারাই ভালো করে পড়াশোনা করেছেন, যদি ভালো ভার্সিটি ভালো টিচারের অধীনে পড়েন, আপনার কোচিং না করলেও কিন্তু চলবে। তো এই যে যেমন ধরেন যে আমাদের এই সুনির্দিষ্ট প্রতিকার আইন আছে, এখন এই সুনির্দিষ্ট প্রতিকার আইনটা যদি আমরা বলি যে আপনি সুনির্দিষ্ট প্রতিকার আইনটাকে কিভাবে পড়বেন, নিজে নিজে যখন পড়া শুরু করবেন, প্রথম সেকশন থেকে আপনি পড়া শুরু করবেন, শেষ সেকশন পর্যন্ত যাইতে যাইতে নানা প্রকার বিষয় পাবেন, ব্যাখ্যা পাবেন, উদাহরণ পাবেন, এতগুলো পড়া আপনার পক্ষে সম্ভব না। যেমন ধরেন যে সুনির্দিষ্ট প্রতিকার আইনে 8টা প্রতিকার আপনি প্রথমে পৃথক করে বের করে ফেলতে হবে। 8টা প্রতিকারে কি কি? সম্পত্তির দখল উদ্ধার, চুক্তি প্রবল, দলিল সংশোধন, চুক্তি বাতিল, দলিল বাতিল, ঘোষণা, রিসিভার নিয়োগ, নিষেধাজ্ঞা। 8টা আপনি পৃথক করে লিখে জাস্ট 10 বার যদি আপনি স্মরণ করার চেষ্টা করেন, তারপরে আপনার মাথায় ঢুকে যাবে। এরপরে এইগুলার মূল কন্ডিশনটা কি, কত দিনের মধ্যে করতে হয়, তামাদি আইনের কোন অনুচ্ছেদে আছে, এইরকম আপনি সামারি করে নিতে হবে। কিন্তু এটা আপনি একদিনে সম্ভব না। এখন এই তামাদি আইন যখন আপনি পড়তে যাবেন, 1 থেকে নিয়ে 29 পর্যন্ত পড়বেন, আপনি অনেক কিছুই বুঝবেন না। এর সবচেয়ে কঠিন যেটা, সেটা হচ্ছে যে আমাদের পেনাল কোড, সিআরপিসি, সিপিসি, এগুলোতে আপনি বছর শেষ হয়ে যাবে, আপনার পড়াশোনা শেষ হবে না। আর বাজার থেকে কিছু আবার ছোট বই আছে যেগুলোর মধ্যে 50% দেওয়া নাই, যেগুলোর মধ্যে আগাও নাই মাথাও নাই, শুধু মূল তথ্যটা আছে। তো এই জন্য আমাদের এই কোর্সের মূল উদ্দেশ্যটা হচ্ছে আপনাকে নিজেকে নিজে স্বাবলম্বী করা, যাতে আপনি আইনজীবী হওয়ার পরও যে কোনো আইন পড়তে পারেন, বুঝতে পারেন, যে কোনো আইনি মতামত দিতে পারেন। শুধু আপনাকে বার কাউন্সিলে পাশ করারও না, আপনাকে কর্মমুখী শিক্ষায় তুলে ধরা। আমাদের এই ফাউন্ডেশন যেই batch 2 আছে, এই 2টাতে আমরা প্রথমেই আপনাদেরকে যে জিনিসটা বলবো, আমাদের পড়াশোনা সম্পূর্ণ বেয়ার অ্যাক্ট ভিত্তিক। আমরা শর্ট নোট দেওয়ার চেষ্টা করি, টেকনিক দেওয়ার চেষ্টা করি, একটা আইনকে কিভাবে পড়তে হবে সেটা দেওয়ার চেষ্টা করি, আইনটা বুঝিয়ে দেই। এবং এবারে আমরা এবারেই প্রথম প্রতি ক্লাস শেষে আমরা এমসিকিউ পরীক্ষা 10 মার্ক করে নেওয়ার আমাদের ইচ্ছা আছে যাতে আপনারা অভ্যস্ত হয়ে যান এমসিকিউ কীভাবে অ্যান্সার করতে হবে। আর লিখিত পরীক্ষার জন্য সময় আমরা বেশি পাই না, তো লিখিত পরীক্ষার জন্য এখন থেকে প্রস্তুতি নিতে হবে। আর এমসিকিউ এবং লিখিতের প্রস্তুতি একসাথেই করা সম্ভব, জাস্ট 10% বাকি থাকে মুসাবিদা এবং অন্যান্য রিলেটেড জিনিসগুলো, যেগুলো আপনি এমসিকিউ পাশের পরে সমাধান করতে পারবেন। কিন্তু এখন যদি আপনি ওই লিখিতর মতো করে না পড়েন, কনসেপ্ট ভিত্তিক না পড়েন, না পারবেন আপনি এমসিকিউ পাশ করতে, না পারবেন লিখিত, না পারবেন ভাইবা। তো যাই হোক, এইটা আপনাদেরকে ভয় পাওয়ানোর জন্য না, আপনাদের চোখের সামনেই 40 থেকে 45 হাজার পরীক্ষা দেয়, পাশ করে মাত্র 8-10 হাজার, সেখান থেকে লিখিততে আরও কমে যায়, ভাইবাতে আরও কমে যায়। তো আপনি কি চান যে আপনি বাদ পড়ার মধ্যে পড়বেন? এখনই আপনার সময়, আগামী 3 মাসের মধ্যে A to Z আপনি শেষ করেন, পরের এক মাস আপনি শুধু রিভিশন দেন, পরের এক মাসে শুধু পরীক্ষা দেন, আপনাকে কেউ ঠেকাইতে পারবে না। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। আর স্পেশাল ডিসকাউন্টটা মনে রাখবেন, 5000 টাকার কোর্স 2000 কমে পাচ্ছেন মাত্র 3000 টাকায়। আসসালামু আলাইকুম।